আমি এখন তৈরি করব নিরামিষ আলুর দম একটা রেসিপি, যেটাকে বলা হয় পুর ভরা আলুর দম। আমি আলুগুলোকে ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে এইভাবে করে চামচের পেছনটা দিয়ে একটু কুড়িয়ে নেব, যে পুরটা যেখানে আমি ভরবো, যেমন নাকি এটা করেছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে আলুগুলোকে ভেজে নেব। এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এইদিকে আমি ওই পুরানো আলুগুলোকে সামান্য একটু সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি হচ্ছে পনির গ্রেট করে, এখানে কিশমিশ ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে কাজু বাদাম আমি একটু গুঁড়িয়ে নিয়েছি, আর চীনা বাদামও গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি আমি ধনে পাতা কুচি। এবার আমি আলুতে ভরার জন্য পুরটা বানিয়ে নেব। দিলাম একটু জিরে, তার মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন, দেবো একটু তেজপাতা। এর মধ্যে আমি দিয়ে দেবো কুড়িয়ে রাখা আলুটা, দিয়ে দেবো গ্রেট করা পনিরটা। এর মধ্যে একে একে দিয়ে দেবো কিশমিশ, কিছুটা কিশমিশ, আর দিয়ে দেবো কুচি কুচি করে কেটে রাখা কাজু বাদামটা। ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একে একে নুন, দেবো একটু হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো গুঁড়ো করে রাখা কাজু বাদামটা আর চিনে বাদাম দুটোই দিয়ে দিলাম। আর দেবো ধনে পাতা কুচি। দিয়ে দিলাম আমি একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম হচ্ছে একটু ধনের গুঁড়ো। এবার দিয়ে দিলাম একটু মিষ্টি। ভালো করে নাড়িয়ে নিয়ে রেডি হয়ে গেছে আমার পুরটা। আমি পুরটাকে এইভাবে তৈরি করে নিলাম। এরপরে লাস্টে একটু আমি ঘি অ্যাড করে এটাকে নামিয়ে নেব। আলুগুলো পুর বানানো হয়ে গেছে। পুরটা আমি এইভাবে আলুর ভেতরে ভরে দিচ্ছি। এইভাবে করে আমি এই আলুগুলো সব পুর ভরে নিয়েছি। বাকি আলুগুলো এইভাবে করে পুর ভরে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে আমার, কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা আমি অল্পই দিলাম। এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, জিরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা, লঙ্কা, পেঁয়াজ বাটা। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেবো একটু চিনি স্বাদ মতো। আর দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো আর দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। মশলাতে একটু জল দিয়ে আমি ভালো করে কষে নিচ্ছি। এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি আমি কাজু, কিশমিশ আর একটু চারমগজ বাটা। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে এসছে আমার, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে সুন্দর। এবার আমি এর সাথে দিয়ে দেবো বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে যে জলটা ওটা দিয়ে দিলাম এর সাথে। আর দিয়ে দেবো ঝোলের জন্য একটু জল। এবার আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব ঝোলটা। ঝোলটা আমার ফুটে উঠেছে, এর মধ্যে আমি একটু অ্যাড করলাম গরম মশলা। এরপর আমি দিয়ে দেবো আলুগুলো। আলুর দমটা প্রায় আমার হয়ে এসছে। এর মধ্যে এবার আমি একটু ঘি দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য একটু কসুরি মেথি পাতা। এভাবে করেই আমি আমার আজকের রেসিপিটা কমপ্লিট করতে চলেছি। আপনাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে আমার রেসিপি ছিল নিরামিষ পুর ভরা আলুর দম। এই আলুর দমের রেসিপিটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।